তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন সত্যবাদী, তিনি সত্য কথা বলতেন। তিনি যখন সত্য কথা বলতেন, রাসূলের ইক্তেদা অনুসরণ করা আমাদের জন্য ফরজ। এই জন্য আমরা সত্য কথা বলবো বা বলছি। তাহলে দুই নম্বর কারণ হচ্ছে যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সত্য কথা বলতেন, আমাদেরকে তার অনুসরণ ইত্তেবা করতে গিয়ে সত্য কথা বলতে হবে। কথাগুলো বুঝতে পারছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সত্যবাদী ছিলেন, আমরা উম্মতে মুহাম্মাদিয়া, আমরা সত্য কথা বলবো। এর প্রমাণ হচ্ছে, সত্য কথা বললে প্রমাণ হবে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইক্তেদা অনুসরণ অনুকরণ করছি। আর যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলে যদি ওয়াজ মাহফিল বন্ধ করে দেন, এই মুনাফিকি কাজ করেন, এই করে কিন্তু বাতিল যতই এগিয়ে যাক সত্যকে গোপন করতে পারবে না, পারবে না। কথা একটু পরে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তোমাদের জন্য রাসূলের জীবনে হচ্ছে উত্তম আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা হচ্ছে আমাদের জন্য আদর্শ। তিনি একজন সত্যবাদী ছিলেন, এই জন্য আমরা সত্য কথা বলছি, বলবো ইনশাআল্লাহ। 3 নম্বর কারণ হচ্ছে যে মিথ্যা হলো সত্যের বিপরীত। সত্যের উপকারিতা আছে, উপকার আছে, সুফল আছে, মিথ্যার কুফল আছে। মিথ্যা সবসময় দুর্বল, মিথ্যা হচ্ছে মাকড়সার জালের মতো, মিথ্যা হচ্ছে খারাপ অভ্যাস, খারাপ চরিত্র। এবং একজন ব্যক্তির সবচাইতে ক্ষতিকর বিষয় হলো তার জীবনে যে সে মিথ্যুক হয়ে যাওয়া। এই মিথ্যা কথা যখনই মানুষ বলে, এই মিথ্যার কারণে সে ব্যক্তির ঠিকানা হয়ে যায় কোথায়? জাহান্নাম। মিথ্যা হচ্ছে মুনাফিকদের লক্ষণ। এই মিথ্যা কথা বলে আজকে সালাফিদের দাওয়াতকে, আহলে হাদিসদের দাওয়াতকে, ডাক্তার জাকির নায়েকের দাওয়াতকে, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতকে, বিভিন্ন শেখ মাশায়েখদের দাওয়াতকে বন্ধ করার জন্য এক প্রকার বেদাতি ওলামারা লেগেছে। তারা চেষ্টা করছে, যতই করুক কিন্তু বন্ধ করতে পারবে না। গতকালকে মাহফিল ছিল, ইচ্ছা ছিল নাম নিব না, কিন্তু বলতে বাধ্য, যেহেতু একজন সালাফি আলিমদের বিরুদ্ধে বলা মানে বিশ্বের সমস্ত সালাফি আলিমদের বিরুদ্ধে বলা। চট্টগ্রামে ওয়াজ মাহফিল ছিল শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের।
এই বাতিলেরা ষড়যন্ত্র করে মিথ্যা বলে এমন একটা ষড়যন্ত্র করেছে যার কারণে এই মাহফিলকে তারা বন্ধ করেছে। কিন্তু দাওয়াত কি বন্ধ থাকবে? কখনো থাকবে না। আল্লামা ইকবাল বলছেন, বাতিল সদবনে ওয়ালে আয়া আসমা नहीं हम सौ बार कर चुके हो, इम्तिहा हमारा दश्त दश्त है, दरिया भी ना छोड़े हमने, बहरे जुल्मात में दौड़ा दिए घोड़े हमने। হক ও বাতিলের সংগ্রাম চলছে, চলবে। কারণ যারা এগুলো বন্ধ করে তাদের কথা কেউ শুনে না, তাদের দাওয়াত কবুল হয় না, তাদের দাওয়াত গ্রহণযোগ্য নেই। এই জন্য তারা হিংসা বিদ্বেষ করে ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে। ইনশাআল্লাহ সত্যের জয় হবে, একদিন হবে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, বাতিল বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বাতিল তো ধ্বংস হওয়ার জন্য এসেছে। সংগ্রাম চলছে। আদম আলাইহিস সালামের ছেলে দুই হাবিল এবং কাবিল আল্লাহ রাস্তায় কুরবানি পেশ করেছিল। কাবিলের কুরবানি কবুল হয়নি, হাবিলের কুরবানি কবুল হয়েছিল। ওই সময় কাবিল বলেছিল, লাখতলান্নাকা, তোমাকে হত্যা করে দিব। চিন্তা করেন, কারণ হাবিলের কুরবানি কবুল হয়েছে, বিবাহ হয়ে যাবে, তা তিনি জয়লাভ করেছেন, তিনি এই কাজে তিনি জয় হয়েছেন, তিনার বিবাহ সাথী হবে, তিনি অনেক কিছু অর্জন করতে পারবেন, আল্লাহর খাতে তাদের নাম লেখা হবে। কাবিল দেখলো যে আমার তো প্রচার প্রসার হবে না, আমাকে তো লাঞ্ছনা দিবে সারা পৃথিবীর মানুষ যে তোমার কুরবানি কবুল হয়নি। তখন কাবিল বলেছিল কি, লাখ তোলান্নাকা, তোমাকে হত্যা করে দিব। কারণ কি? কারণ তার কুরবানি, কাবিলের কুরবানি কবুল হয়নি। পৃথিবীর সমস্ত লোক ধিক্কার দিবে যে কাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়নি, সে লাঞ্ছিত অপদস্থ হবে। এই জন্য ষড়যন্ত্র করে হাবিলকে হত্যা করেছিল। এই ষড়যন্ত্র চলছে মক্কার মুশরিক কাফেরদেরও। মক্কার মুশরিক কাফেরদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো কামিয়াব হয়ে যাবে। ওই সময় মক্কার মুশরিক কাফেরদের মধ্যে আবু লাহাব বলেছিল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ ধ্বংস হয় হও, এই জন্য তুমি আমাদেরকে জমা করেছিলে। তাহলে চিন্তা করেন, এই দাওয়াত কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কি বন্ধ থেকেছে? আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবাদের কত শাস্তি হয়েছে। সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে বলেছিলেন যে আজকে তোমাদের প্রতিশোধ নেওয়া হয়েছে, তোমরা জেনে রাখো তোমরা লাঞ্ছিত অপদস্থ হয়েছো। সে সময় সাহাবারা বলেছিলেন যে এরা কি এখন শুনতে পাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ তাদেরকে এই কথাগুলো শুনিয়ে দিবেন, ধমক দিয়েছেন তিনি। অতএব হক এবং বাতিলের সংগ্রাম চলতেই থাকবে। আপনি যদি জোরে আমিন বলেন, আপনার বিপক্ষে ইমাম সাহেব তৈরি হয়ে যায়, আমিন জোরে কেন বলেন? কারণ তার মনে জ্বালা হয়। এই জ্বালা হয় ইহুদি নাসারাদের, হাদিসের মধ্যে রয়েছে।
অতএব হকের জয় হতেই আছে, হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুন লিইউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, তারা আল্লাহর এই নূরকে, জ্যোতিকে, সংগ্রামকে নিজের মুখের ফুৎকারে নিভাতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই। দেখেন দাওয়াত কি বন্ধ হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত এই পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। এই জন্য বিশ্বকবি আল্লামা ইকবাল বলছেন, মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হে, মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হে, ওহি হোতা है जो আল্লাহ কো মঞ্জুর হোতা। যারা বাতিল এরা যতই চাক বন্ধ করুক বিভিন্নভাবে, এটা শুধু তারা চাইবে, কিছুই হবে না, কিছুই হবে না। এ সময় আপনার আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ এক সময় বাংলার মাটিতে, সারা পৃথিবীর মাটিতে হকের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কবি বলছেন কি, মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হে, যারা দাওয়া করে এরা হাজারো বিরোধিতা করুক, আমাদের ক্ষয়ক্ষতি চাক, কিছুই হবে না। ওহি হোতা है जो আল্লাহ কো মঞ্জুর হোতা, ওটাই হবে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মঞ্জুর, তিনি গ্রহণ করেছেন। অতএব আজকে যদি দাওয়াত বন্ধ করে ইনশাআল্লাহ এর প্রতিকার, এর প্রতিফল আরো বেশি হবে। কারণ মানুষ চিন্তা করবে যে এই লোকের বক্তব্য, এই লোকের দাওয়াত, এই সালাফি দাওয়াত, আহলুল হাদিসদের দাওয়াত, কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করছে, কারণ কি? এর পিছনে অবশ্যই রহস্য আছে। মানুষ তখন খোঁজার চেষ্টা করবে, খুঁজতে খুঁজতে সঠিক যখন পেয়ে যাবে সঠিকটা গ্রহণ করবে আর করবে ইনশাআল্লাহ। অতএব এই মিথ্যা বলে দাওয়াত কখনো কেউ বন্ধ করতে পারবে না। মিথ্যা কথা বলা হচ্ছে মুনাফিকদের লক্ষণ, যেই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। তার মধ্যে একটা হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বললে অনেক ক্ষতি করে। আপনার সাথে আমার বন্ধুত্ব ছিল, এমন মিথ্যা কথা একজন বলে দিল, বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আমার ব্যাপারে আপনার ধারণা খুব ভালো ছিল যে একজন শায়েখ মদিনায় লেখাপড়া করেছেন, এত ভালো মানুষ, কিন্তু এমনও শত্রু আছে যারা আপনাকে মিথ্যা কথা বলে আমার ব্যাপারে ঘৃণা ছড়াতে পারে, আপনার ব্যাপারে ঘৃণা ছড়াতে পারে, আপনার আমার মনে দুঃখ কষ্ট দিতে পারে। এই জন্য মোনাফিকদেরকে চিনতে হবে। সমাজে আপনার আমার সমাজে বসবাস করে, তারা মুসলিম হলেও কিন্তু তাদের স্বভাব চরিত্র হচ্ছে কাদের মতো? মোনাফিকদের মতো। এগুলো চিনতে গেলে আপনি আপনাকে, সমাজকে, দেশকে, জাতিকে আপনি বাঁচাতে পারবেন। সালাফি আলিমদেরকে, সহিহ আকীদার ভাইদেরকে আপনি ওই মোনাফিকদের কুচক্রান্ত থেকে রক্ষা করতে পারবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোনাফিকদের লক্ষণ হচ্ছে তিনটা। কয়টা?
তিনটা, যখন কথা বলে মিথ্যা বলে, এই জন্য মুনাফিকদের শাস্তি মুশরিক কাফেরদের শাস্তির চাইতে কঠোর শাস্তি। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 145 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। কারণ আপনার আমার অন্তরে কষ্ট দিয়েছে। এই যে ওয়াজ মাহফিল বন্ধ করে দাওয়াত বন্ধ করলে সালাফি ভাইদের, সহিহ আকীদার ভাইদের মনে কষ্ট লাগে, মনে কষ্ট ব্যথা লাগে। এই যে মনে কষ্ট দিয়েছে যারা এই মুনাফিক মার্কা, এদের ব্যাপারে অবশ্যই আল্লাহ হিসাব নেবেন, বিচার নেবেন। এবং এই কথা মনে রাখতে হবে, যারা মুনাফিকই কাজ করে, মুনাফিক যারা, তাদের ঠিকানা জাহান্নাম। এই জন্য ওই নিম্ন স্তরে যাতে তাদের কষ্ট বেশি হয়। কারণ আপনার আমার মাঝে, সালাফি আলিম ওলামাদের মাঝে, সহিহ আকীদার ভাইদের মাঝে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে, মনে কষ্ট দিয়েছে। এই জন্য এই সমস্ত মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। যে কথা আমি বলছিলাম যে আমরা সত্য কথা কেন বলবো, এর তিনটা কারণ বললাম। কয়টা? তিনটা বললাম যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সত্য কথা বলতে আদেশ করেছেন। দুই নম্বর কারণ বলা হলো তিনি হচ্ছেন সত্যবাদী, তিনি সত্য রাসূল, আমরা তার উম্মত, আমাদেরকে সত্য কথা বলতে হবে। তিন নম্বর কারণ বলা হলো যে সত্য হচ্ছে, সত্যের বিপরীতে হচ্ছে মিথ্যা, আর মিথ্যা বললে মানুষের ক্ষয়ক্ষতি হয়, অনেক কিছু ক্ষতি হয়, এটা একবারে নিকৃষ্ট খারাপ কাজ। এই জন্য আমাদেরকে মিথ্যা পরিহার করে সত্য কথা বলতে হবে। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ।